ওয়াস ওয়সাল্লাম ও আলা রসুল হিলকারী ওয়া আলিহি আজমাইন বাংলাদেশ জামাত ইসলামী রংপুর মহানগর ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ আমির সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন এই রংপুরের বীর সন্তান শহীদ আবু সাইদের শ্রদ্ধেয় পিতা আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব মকবুল আহমেদ উপস্থিত সাংবাদিকবৃন্দ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সাহসিকতা বীরত্বের মুহূর্ত প্রিয় রংপুরবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে এই বিশাল জনসমাবেশ যে মুক্ত আকাশে যে মুক্ত পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই দিনটি পর্যন্ত আসতে গিয়ে আমাদেরকে অনেক লড়াই সংগ্রাম অনেক ব্যক্তি দীক্ষা অনেক সাহায্যের পথ মারি দিতে হয়েছে আপনারা অবগত আছেন দুই সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত হয় তার আগে দুই হাজার ছয় সালে একাদশ অক্টোবরে লগি বৈঠক তান্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিএ পিটিএ মানুষ হত্যা করে তারা মূলত ফ্যাসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতা আসার পর বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সাপ্লাই বাংলাদেশের আলম আলমাদেরকে তারা হত্যা করেছিল বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাইদিকে মিথ্যাবাসী রা দিয়ে ও জমিনের সাথে সাথে মুসলিম মানুষকে তারা হত্যা করেছিল বাংলাদেশ জামাত ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে তৎকালীন আমি জামাত সহ অসংখ্য রহমাদেরকে আয়নাগরের নামে বাংলাদেশের দেশ প্রেমিক জনগণকে গুম করে নির্যাতন করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এদেশ থেকে অর্থ করে ব্যাগ লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এ দেশকে একটি ব্যক্ত এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল অতীতে কোন ফেরাউন কোন নমরুদ কোন থাকতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে আবু সাঈদ মুক্তদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে এক ছাত্র জনতার গণ সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিস সরকার তার সবকিছু নিয়ে এ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজলুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দটি বছর তার উপর জুলুম করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে একে মাজার ইসলাম সহ প্রত্যেক মাসুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলা দেয়েছে সেটা কি এখন হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে দমন করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাইদ সহ খনিদের সকল গণ হত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই এর চেয়ে বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না আমরা বলতে চাই অনতু বিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে শহীদদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য নে প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ শহীদ আবদুল্লাহ তাহের সহ বাইশ জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি প্রিয় উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনাকে দেখেছেন বাংলাদেশের গত তিনটি টন যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে কারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষ আত্মত্যাগ কি ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছে নেতৃবৃন্দ যারা আগামী দিনে এই রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেকে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্তচক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই ছাড়া কোন শক্তিকে কারো তৎকে ভয় না আমরা শহীদ অবশ্য প্রজন্ম আমরা আমাদের হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে তাপন করেছি অসংখ্য শহীদের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে বুড়ে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে সে আলোকে দেশকে গড়ার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকব ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে না এবং ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে প্যাচিস মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ এমন নেতৃত্ব আসবে যারা হবে সৎ যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম শাল বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সাহসিকতা বীরত্বের প্রতীক বীর সংগ্রামী রংপুরবাসী আজকের এই বিশাল জনসভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেনের সদস্য বাংলাদেশ জামাতি ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল সিরাজগুল চার আসনের সংসদ সদস্য প্রার্থী

রংপুর মহানগরী ও জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার জনাব সভাপতি আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সংগ্রামী আমির বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শবিকুর রহমান আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় নেতা মজলুম জননেতা বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল যাকে দীর্ঘ চোদ্দ বছর ফাঁসির আসামি হিসাবে ফেসিভাদের কারাগারে ফাঁসির ছেলে অন্য আমাদের নেতা এডিএম আজহারুল ইসলাম কে হত্যা করার জন্য ফাঁসি দেওয়ার জন্য রিভিউ পিটিশন কয়েকবার করেছিলেন কিন্তু আল্লাহ যেহেতু চান নাই ওনারা রিভিউ আলোচনা করতে পারেন নাই আমরা অতীতে দেখেছি মাওলানা রহমান নিজামী সহ জামাত নেতৃবৃন্দকে ফাঁসির অর্ডার দিয়েছে বিলেট ডিভিশন আর রিভিউ করেছে স্পরের দিন আর দিনের বেলায় রিভিউ রিজেক্ট হয়েছে রাতের বেলায় সময় হওয়ার আগেই তারা ফাঁসি দিয়ে জুলি আমাদের নেতাদেরকে হত্যা করেছে আমাদের নেতা এটি মাজারুল ইসলামকে এই সুযোগ তারা পায় নাই আল্লাহ দেন নাই বলে আজকের এই সমাবেশে উনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখার সুযোগ পাবেন অন্যন্য অন্য নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ভাই সব আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমাদের নেতা এটি মাজারুল ইসলাম সহ আমাদের শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ যাদেরকে এই ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে জেলখানায় হত্যা করা হয়েছে এটিএম বাজারুল ইসলামের মামলা রায়ের মধ্য দিয়ে বাংলাদেশ